সমগ্র শিক্ষার অধীনে সারা দেশেই দু হাজার বাইশ সালে শুরু করা হয়েছে বিদ্যা সমীক্ষা কেন্দ্র। কেন্দ্রের সূচনা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। মঙ্গলবার রাজধানীর শিশু বিহার স্কুলে এই কর্মসূচির সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সমগ্র শিক্ষার অধীনে চালু করা এই কর্মসূচিটি রাজ্যের বিশাল অংশের ছাত্রছাত্রীদের শিক্ষার বিকাশ ও মানসিক প্রেরণা যোগাতে কাজ করবে বলে এই দিনের অনুষ্ঠানে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তবে তিনি বলেন, ধারাবাহিক প্রয়াসের মধ্য দিয়ে সবসময় চালু রাখতে হবে বিদ্যা সমীক্ষা কেন্দ্র কর্মসূচি। বর্তমানে রাজ্যের ছেলেমেয়েরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় উল্লেখযোগ্যভাবে এগিয়ে চলছে বলে মুখ্যমন্ত্রী জানান। রাজ্যে গুণগত শিক্ষা বিকাশে কেন্দ্রীয় সহায়তার রাজ্য সরকার বিভিন্ন পদক্ষেপ নিয়েছে বলে উল্লেখ করেন তিনি। বিদ্যা সমীক্ষা কেন্দ্রের কর্মসূচির সাফল্যের হার এবং এর সুবিধাগুলি আগামী দিন সময়গুলিতে আরো ভালোভাবে বোঝা যাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তাছাড়া রাজ্যের শিক্ষার বিকাশে সমগ্র শিক্ষা দপ্তরের বিশেষ ভূমিকার কথা মঙ্গলবার অনুষ্ঠানে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রীজি দু হাজার বাইশে গুজরাটে প্রথম বিদ্যা সমীক্ষা ক্ষেত্র কেন্দ্র যেটা উদ্বোধন করেছিলেন, তার ঢেউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন ত্রিপুরাতেও আমরা সেই কাজটা আজকে শুরু করলাম। এবং এখানে দেখা যাচ্ছে যে বিদ্যা সমীক্ষা কেন্দ্রের যে ডাটা একটু আগে আমরা যখন এখানে আসার আগে আমরা যেখান থেকে এটা ডেমনস্ট্রেশন আমাদের দেখানো হলো, আমি ওনাদেরকে বলেছি যারা টেকনিক্যাল পার্সন, এটা যেন সাস্টেন থাকে, সাস্টেনেবল হয়। এখানে আজকে আমরা একটু আগে ট্যাবও দিয়েছি, ট্যাব দেওয়ার পরে এই যে কানেক্ট আরও অনেকগুলো দেওয়া হবে, এটা তো যাক কয়েকজনকে দেওয়া হলো, সবাইকে দেওয়া হবে। এবং আমি বলেছি যেন আমাদের আবার খুঁজতে না হয় কি অবস্থা, এটা স্ট্যাটাসটা কি, এজন্য সাস্টেন করে প্রযুক্তিকে ব্যবহার করে আমরা কোন জায়গায় যেতে পারি সেটা কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের দেখিয়ে দিয়েছেন। এবং আমি আশা করি যে এই ধরনের বিদ্যা সমীক্ষা কেন্দ্রের সুফল অবশ্যই যাদের জন্য, যে স্টুডেন্টসদের জন্য যে ব্যবস্থাপনা, সেটা অবশ্যই ফলপ্রসূ হবে।